আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome my another video. আশা করছি ভালো আছেন। আমি আপনাদের দয় ভালো আছি। আজকে ছোট্ট একটা বিষয় নিয়ে চলে আসলাম, যেটি আপনারা জানতে চাচ্ছেন তার জন্য, যে দুবাইতে সাধারণ ক্ষমাটা, এটার আসলে সিস্টেমটা কি, এটা নিয়ে কিছু আলাপ করেন বা এটা নিয়ে আমাদেরকে কিছু তথ্য দেন। তো আজকে সেটি নিয়ে চেষ্টা করবো আপনাদের তথ্য দেওয়ার জন্য। যারা আমার চ্যানেলে জয়েন করছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং আপনার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, এবং যারা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন। চলুন এখন আমরা মূল আলোচনায় যাই। বন্ধুরা, আপনাদের অনেক প্রশ্ন যে আমরা যারা দুবাইতে আছি, যারা ভিজিটে আছি, যারা আগে থেকে অবৈধ আছি, যারা এখনও আমরা অনেকেই ভিসা দেখা গেছে শেষ হয়ে যাচ্ছে, আমরা ভিসা লাগাইতে পারি না, বা অনেকেই ভিসা ক্যান্সেল করা হয়ে গেছে বা ক্যান্সেল করে দিছে এই দেশের আরবাবে, তারপর থেকে আর ভিসা লাগাই নাই। অনেকে দেখা গেছে পারিবারিক সমস্যায়, কাজের সমস্যায়, টাকা পয়সা না থাকায় ভিসা লাগাইতে পারে না। সব মিলিয়ে যে সাধারণ ক্ষমাটা, এই সাধারণ ক্ষমাটা আসলে কি আমাদেরকে একটু বিস্তারিত বলেন আজকে, সেটি আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করতে চাচ্ছি। ভিডিও স্কিপ করবেন না, স্কিপ করলে আপনি বুঝতে পারবেন না। প্রথমত আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে যে এখানে যারা প্রথম অবস্থায় হচ্ছে যে এইখানের অবৈধদেরকে বৈধ হওয়ার যে ডিক্লারেশন দিছে, এই ডিক্লারেশনের মধ্যে অবৈধদেরকে বৈধ হওয়ার সুযোগ মানে এটা না যে একেবারে কালকে আপনি ভিজিট ভিসায় চলে এসে অবৈধ হয়ে গেছেন, আপনার ভিসার ডেট শেষ হয়ে গেছে, আপনি এখানে জয়েন করতে পারছেন বা আপনি এখানে ভিসা লাগাইতে পারছেন, বিষয়টা এরকম কোনো ডিক্লারেশন আসে না। তবে ডিক্লারেশন এটা আসছে যে যারা ভিজিটে হোক, যেই কোনোভাবে হোক এই দেশে এসে অবৈধ হয়ে গেছে, তাদের জরিমানা না দিয়ে এক্সিট একদম সেফলি আপনি এক্সিটে চলে যেতে পারবেন দেশে। তো সেই ক্ষেত্রে এখানে ভিসা লাগানোর ক্ষেত্রে এই দুইটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে এখানে ভিসা লাগানোর ক্ষেত্রে ভিজিট ভিসা বলেন, আপনার লেবার ভিসা বলেন, অন্যান্য হাই ক্যাটাগরির ভিসা বলেন, যেই কোনো ভিসার জন্য যেই কোনো ভিসার জন্য এই সাধারণ ক্ষমার আওতায় আছে। অর্থাৎ আপনি ভিজিটে আসলেও এই দেশে অবৈধ, আপনি ওয়ার্ক ভিসায় আসলেও এই দেশে অবৈধ, যেই কোনোভাবে এখানে আসলে আপনি অবৈধ। তবে একটা কথা আছে, সেটা হচ্ছে যে ভিজিট ভিসার ক্ষেত্রে আলাদা কোনো ডিক্লারেশন হয় নাই যে ভিজিট ভিসার লোক ভিসা লাগাইতে পারবে এবং পারবে না, এই ধরনের ডিক্লারেশন হয় নাই। তবে তারা বলছে এটা অবৈধ যারা আছে, যারা এই দেশে অবৈধ আছে তাদেরকে সাধারণ ক্ষমা। তবে আমরা যেটা বুঝতে পারছি বা বিভিন্ন জায়গায় কথা বলে বা তাদের যে বিভিন্ন ইয়ে দেখে আমরা জানতে পারছি যে সেখানে সবাই কিন্তু এই আওতায় আছে। অর্থাৎ যে ভিজিটে এক বছর আগে আসছে সেও কিন্তু এখানে অবৈধ। এখন সে কি করবে? হয়তো দেশে যাবে, না হলে ভিসা লাগাবে। হিসাব তো সোজা, হয়তো দেশে যাবে নয়তো ভিসা লাগাবে। সাধারণ ক্ষমার অর্থ হলো এটা যে সাধারণ ক্ষমা দেওয়া হলো, যারা অবৈধ আছে তাদেরকে বৈধতা দেওয়ার সুযোগ, যারা দেশে চলে যাওয়ার তারা চলে যাবে। এই অবৈধতা বিষয়টা এখানে এমন বিষয় না যে এটা ভিজিট, এটা হাই প্রফেশনাল, এটা লো ক্যাটাগরি, এরকম কোনো কিছু না।
তবে তারা আলাদা করে কোনো কিছু এখন পর্যন্ত সঠিক নিউজে আসে নাই। তবে এই যখন এটা এক তারিখ থেকে বা দুই তারিখ থেকে পুরোপুরি চালু হবে, তখন আপনি একদম ক্লিয়ারলি জানতে পারবেন যে আসলেই কোন ক্যাটাগরির লোকজনকে দিচ্ছে। তবে এটা মাথায় রাখবেন যে যারা অবৈধ আছে, এখন এটা ভিজিটের লোকই হোক আর এটা হচ্ছে যে আপনার হাই প্রফেশনাল লোক যারা অবৈধ আছে, তো দুই তারিখ থেকে শুরু হইলে আপনাদের অনেকেরই এখানে প্রশ্ন আছে যে দুই তারিখ থেকে শুরু হইলে আমাদের আসলে এটা আবেদন করার সিস্টেমটা কি। এটা আবেদন করার অনেক সিস্টেম আছে, আপনি এটাকে অনলাইনে করতে পারেন। অনলাইনে যদি আপনি না পারেন বা আপনি নিজে যদি না পারেন, আপনার অনেক ইয়ের দরকার আছে, অভিজ্ঞতার দরকার আছে। যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি যারা এখানে টাইপিং সেন্টার আছে তাদের সাথে কথা বলে তাদের কত টাকা পয়সা আসে ভিসা লাগাইতে। যেমন মৌকুবের বিষয়টা, আপনাকে যেহেতু মাপ করে দিচ্ছে যে সমস্ত ফাইনগুলো আপনার মাপ, সেই ক্ষেত্রে আপনি খেয়াল রাখবেন কেউ যাতে আপনার থেকে বেশি টাকা নিতে না পারে। আপনি দেওয়ার সময় এমনভাবে দিবেন যে যে টাকা বর্তমানে ভিসা লাগাইতে লাগে এবং যার কাছে আপনি যেই লাইসেন্সে ভিসা লাগাবেন উনি যদি কিছু বেশি নেয় সেটা ভিন্ন বিষয়, তবে জরিমানার জন্য কোনো টাকা আপনাকে দিতে হবে না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আরেকটা কথা হচ্ছে যে যারা দেশে চলে যাইতে চাচ্ছেন তাদেরও কিন্তু কোনো ফাইন দেওয়া লাগতেছে না। তারা দেশে যাইতে চাইলে আপনি একদম ইজিলি যাইতে পারবেন। দুই তারিখের পরে বা এক তারিখের পরের থেকে আপনি ইজিলি টিকিট কেটে এক্সিট নিয়ে এই দেশের যেই সিস্টেম আছে সিস্টেম অনুযায়ী এক্সিট নিয়ে আপনি দেশে চলে যেতে পারবেন। আর যদি অর্থনৈতিক ভালো থাকে তাহলে আপনি এখানে ভিসা লাগাইতে পারবেন। এবং যারা চলে যাবেন নেক্সটে, তারা কিন্তু সেফটি চলে যাওয়ার পরে নেক্সট তারা কিন্তু আবার একদম লিগেল ভিসা দিয়ে কিন্তু এখানে ইন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই দেশে আপনি আরব আমিরাতে, দুবাইতে আপনি আবার লিগেল ভিসা ইন করতে পারবেন। সেই ক্ষেত্রে সেটা দুবাই হতে পারে, আলাইন হতে পারে, আবুধাবি হতে পারে, রাসেল খিমা, শারজা, ফুজাইরা, যেখানে হোক না কেন আপনি কিন্তু ইন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ক্ষমা মানি আপনার জন্য কোনো আর অভিযোগ নাই, আপনি আসতে পারবেন পারবেন না কোনো অভিযোগ নাই, সব মিলিয়ে আপনাকে ক্ষমা করা হয়েছে। তো এই জন্য এটা মাথায় রাখবেন যে visit, high professional, low category কোনো হিসাব এখানে নাই। হিসাব হচ্ছে যে অবৈধদেরকে বৈধ হওয়ার সুযোগ এবং সেফলি দেশে এক্সিট নেওয়ার সুযোগ দিছে এদেশের সরকার, আর এছাড়া এর বাইরে অন্য কিছু নয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন ডিসক্রিপশনে জিমেইল দেওয়া আছে, সেখান থেকে নক করেন, আমি চেষ্টা করবো আপনাকে উত্তর দেওয়ার জন্য। আর যদি জিমেইলে না পারেন তাহলে আমার পেজ আছে, আমি ফেসবুক লিঙ্ক দিয়ে রাখবো, ফেসবুক লিঙ্কে গিয়ে মেসেঞ্জার আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাকে জানানোর চেষ্টা করব আসলে কি সমস্যা, কি অবস্থা, বর্তমান পরিস্থিতি কি এবং ফিউচার কি হইতে পারে, টুকটাক বিষয় নিয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।